আমাদের পরিবেশ। মা বসুধার ধুলামাটি মাখা কোলে আমরা ভূমিষ্ঠ হই। আকাশ ভরা আলোর সমুদ্রে আমরা প্রথম চোখ মেলি। বুক ভরে টেনে নিই প্রাণদ বায়ু। নদী নালা ঝর্ণার জল তৃষ্ণা মেটায়। গাছগাছালির সবুজ ঘ্রাণ শরীর সতেজ ও সজীব করে। গর্ভধারিণী মায়ের হাত ধরে আমরা এইভাবে প্রকৃতি মায়ের কাছাকাছি হই। একসময় আমরা প্রকৃতির পরিবেশে পুরোপুরি মানুষ হয়েছি। তখন এখনকার মতো চার দেওয়ালের কারাগারে আমরা বন্দি ছিলাম না। আজও যারা অরণ্যবাসী তারা প্রকৃতির কোলেই মানুষ। আমরা যারা সভ্য হয়ে গৃহী হয়েছি তারা প্রকৃতির প্রভাব থেকে দূরে সরে এসেছি। প্রকৃতির দেওয়া বিশুদ্ধ বাতাস, জল, ফলমূলের যোগান গেছে কমে। আমরা প্রাকৃতিক পরিবেশের পাশাপাশি সামাজিক পরিবেশেরও অধীন। আমাদের খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য ও আত্মরক্ষা প্রতিটি বিষয় সমাজের উপর নির্ভর করে। চাষি খাদ্য যোগায়, বস্ত্র যোগায় তাঁতি, ঘরামি ঘর তৈরি করে, শিক্ষক দেন শিক্ষা, স্বাস্থ্যকর্মী স্বাস্থ্য রক্ষার কাজ করেন। এইভাবে আমাদের ছোট বড় হাজারো মানুষের সাহায্যে আমাদের জীবন চলে। কাজেই প্রাকৃতিক ও সামাজিক পরিবেশ নিয়ে আমাদের সামগ্রিক পরিবেশ গড়ে ওঠে। পরিবেশের সরস মাটি থেকে আমরা বাঁচার শক্তি গ্রহণ করি। সেই জন্য আমাদের সামগ্রিক পরিবেশকে সুস্থ ও সুন্দর রাখার দায়িত্ব আমাদের সবার।